এলাকার সমস্ত শিক্ষার্থী, অভিভাবক এবং শুভানুধ্যায়ীদের আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। Kshetia High School আজ একটি বিশেষ সন্ধিক্ষণে পৌঁছেছে। এই বিদ্যালয় প্রতিষ্ঠা হয় 1966 সালে, কিন্তু সেভাবে বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়নি। বর্তমান বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, ম্যানেজিং কমিটি ও অভিভাবক ও শুভানুধ্যায়ী যারা আছেন, তারা সকলেই ঠিক করেছেন এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালিত হবে। সেই সঙ্গে 2026 সালের 28শে জানুয়ারি 60 বছর পূর্ণ করতে চলেছে এই বিদ্যালয়। সেই উপলক্ষে হীরক জয়ন্তী উৎসবও উদযাপিত হবে। সমস্ত এলাকার মানুষকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। শিক্ষার এই পীঠস্থান যা হাজারো কৃতি ছাত্রছাত্রী জন্ম দিয়েছে, আগামী দিনে এক প্রতিশ্রুতি নিয়ে আমরা এগিয়ে চলতে চাই। সকলেই আমাদের পাশে থাকুন।